বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন একটি চাঞ্চল্যকর বিষয়, যেটি বাংলাদেশের একটি আলোচিত বিষয় বর্তমানে, এই যে তামিমা হোসেন তাম্মি ও রাকিব হোসেন। রাকিব হোসেন আমাদের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভৈরবপাশা ইউনিয়ন পরিষদের ষাটপেকিয়া গ্রামের ছেলে রাকিব হোসেন। তার বাবার নাম নজরুল ইসলাম। সেই রাকিব হোসেন তার স্ত্রী তামিমা হোসেন তাম্মিকে তাম্মি সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আবদ্ধ হওয়ার পরে তার ঘরে একটি আট বছরের মেয়ে আছে। সেই তামিমা তাম্মি গতকালকে আপনারা দেখেছেন সময় নিউজে যে সেখানে একটি তালাকনামার কপি সে ছেলেটাকে ডিভোর্স দিয়েছে, সেরকম একটি তালাকনামার কপি সেখানে সাবমিট করেছে। সেই তালাকনামার কপিটি আমি জানতে পেরেছি যে ইউনিয়ন পরিষদে এখানে আসে নাই। আমি সেটি আপনাদেরকে দেখাবো এবং সেই সচিবের সাক্ষাৎকার গ্রহণ করব। আপনারা আসুন, আমার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার এক নম্বর ভৈরবপাশা ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদের আন্ডারে এখানেই আমাদের সেই রাকিব হোসেন, যে ছেলেটি বাংলাদেশের বর্তমানে আলোচিত, সেই রাকিব হোসেনের গ্রাম সেই ষাটপাকিয়া। সেই ষাটপাকিয়া গ্রামের এই ইউনিয়ন হলো এই ভৈরবপাশা। এই ভৈরবপাশা ইউনিয়নে এখন সেই রাকিব হোসেনের স্ত্রী তামিমা হোসেন তাম্মি যে তালাকনামাটি প্রেরণ করেছে সেটি ইউনিয়ন পরিষদে এসেছে কিনা সেটি আপনাদের দেখাবার জন্য আমি আপনাদের এখানে নিয়ে যাচ্ছি এবং এখানকার ইউনিয়ন পরিষদের যে সচিব সাহেব আছেন তার কাছ থেকে আমরা বিষয়টি ক্লিয়ারভাবে জানবো এবং দেখব সেই রেজিস্টারে সেই চিঠিটি এখানে আসছে কিনা। আপনারা আমার সাথে লাইভে থাকুন এবং যারা লাইভটি দেখবেন তাদের কাছে অনুরোধ যে লাইভটি আপনারা শেয়ার করবেন। আমি এখন আসছি এখানে আমাদের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার এক নম্বর ভৈরবপাশা ইউনিয়ন পরিষদের এখানে সচিব জনাব মাকসুদুল হক মাকসুদ সাহেবের কাছে আমি আসছি। আপনি আমাকে কাইন্ডলি একটু বলেন, আপনি তো একটি বিষয়ে অবগত হয়েছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে আমাদের বাংলাদেশের বর্তমান সময়ে যে সবচেয়ে আলোচিত একটি ঘটনা, যে আমাদের ক্রিকেটার, তারকা ক্রিকেটার জনাব নাসির হোসেন, সে একে তামিম হোসেন তাম্মি নামে একজনকে বিয়ে করেছেন। বিয়ের পরপরই রাকিব হোসেন, তার পিতার নাম নজরুল ইসলাম, গ্রাম ষাটপাকিয়া, থানা নলছিটি, জেলা ঝালকাঠি, এই ছেলেটি সে দাবি করেছেন যে তার তামিম হোসেন তাম্মি তার স্ত্রী, সে তাকে এখন পর্যন্ত তালাক দেয় না বা তালাকের কপি পায় নাই। কিন্তু গতকালকে আমরা যেটা দেখেছি সময় নিউজে এবং বিভিন্ন টিভি চ্যানেলে যেটা দেখেছি যে তামিমা হোসেন তাম্মি এবং নাসির হোসেন দম্পতি যখন সাংবাদিক সম্মেলন করেছেন তখন একটি যে স্বামী কর্তৃক, স্ত্রী কর্তৃক স্বামীকে তালাকের নোটিশ, সেরকম একটি নোটিশ তারা সেখানে উপস্থাপন করেছে। সেই নোটিশে আমরা দেখেছি যে সেখানে উল্লেখ আছে যে তেইশ বারো দুই হাজার ষোলো তারিখে সেই রাকিব হোসেনকে তিনি তালাকের নোটিশটি প্রদান করেছেন কাজীর মাধ্যমে। সেই তা কাজী আবার উল্লেখ করেছেন যে সেখানে ষাটপেকি এলাকার ইউপি কার্যালয়ে সেই কপিটি প্রেরণ করেছে। এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই যে সেই চিঠিটি এখানে আসছে কিনা। যে আপনি কাইন্ডলি একটু বলেন, আপনার পরিচয়টা দিয়ে বলেন।
আমি মোহাম্মদ মাকসুদুল হক, সচিব, অতিরিক্ত দায়িত্ব, ভৈরবপাশা ইউনিয়ন পরিষদ, সিটি ঝালকাঠি।
জি, আমি এই যে বিষয়টি বললাম, এটি একটু আপনি এইটি কি খাতা আপনি একটু বলেন, এটা প্রথম পাতা দেখেন একটু।
আমরা এটা আমাদের হ্যাঁ বিভিন্ন পত্র এবং তালাকের যে নোটিশ পাই সেই নোটিশ প্রাপ্তি খাতা। এই রেজিস্টারে দুই হাজার ষোলো সালের বারো মাসে ডিসেম্বর মাস পর্যন্ত যে চিঠিগুলো আসছে সেগুলো নিবন্ধনকৃত আছে।
জি, ডিসেম্বর মাসে। জি
এই নিবন্ধনের মধ্যে উল্লেখিত কোনো তালাকের চিঠি আমরা প্রাপ্তি রেজিস্টারে দেখতে পাচ্ছি না।
জি, আপনার এই যে এই রেজিস্টারে কি তালাকের এই নোটিশের চিঠিও আছে? একটু একটু কি একটু
হ্যাঁ, তালাকের নোটিশ চিঠি অনেক আছে, এই এখানে আছে অনেকগুলো
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ত্রী কর্তৃক, এই যে দেখছেন আপনারা, স্বামী কর্তৃক তালাকের নোটিশ, স্ত্রী কর্তৃক তালাকের নোটিশ, সেটি এই রেজিস্টারে উল্লেখ আছে।
উল্লেখ আছে।
আপনি এই যে রেজিস্টারটি ঘেটে দেখেছেন, কত সন পর্যন্ত দেখেছেন যে এই চিঠিটি আসে নাই?
আমি সতেরো সতেরো সাল এবং আঠারো সাল, ষোলো সাল থেকে সতেরো এবং আঠারো সাল পর্যন্ত দেখেছি,
দুই হাজার, যে এর ভিতরে এই চিঠিটি আপনারা পান নাই,
এটা নিবন্ধিত নাই।
নিবন্ধিত নাই, যে তাহলে আপনাদের এই চিঠিটা আপনাদের হস্তগত হয় নাই। তো যারা এই লাইভটি দেখছেন আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আমাদের যে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা এক নম্বর ভৈরবপাশা ইউনিয়ন পরিষদের পক্ষে থেকে যেটি জানানো হয়েছে, সচিব সাহেব জানিয়েছেন যে তামিমা হোসেন তাম্মি নামে যে একটি তালাকের নোটিশ যিনি প্রেরণ করেছেন, সেই চিঠিটি এখন পর্যন্ত ইউনিয়ন পরিষদে এসে পৌঁছায় নাই বা তারা এই চিঠিটি পায় নাই। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন একটি বিষয় লাইভে এলাম, সেটি হলো আপনারা জানেন বাংলাদেশের যে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি ঘটনা, সেটি হলো ক্রিকেটার নাসির হোসেন অন্য একজনের অন্য একজনের স্ত্রীকে যে বিয়ে করেছে এই মর্মে রাকিব হোসেন যে অভিযোগটি করেছেন, সেই রাকিব হোসেনের ব্যাপারে আমি এখন এই যে আমাদের এখানে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার একজন বিবাহ রেজিস্ট্রার ও নিকাহ রেজিস্ট্রার ও কাজী আবুল বাশার কাজী সাহেব এবং একজন শিক্ষক, তার কাছ থেকে আমরা এই ব্যাপারে ব্যাখ্যা নেব। তার আগে আমি প্রথমেই বলতে চাই যে বাংলাদেশের এই যে আলোচিত ঘটনাটি, এই রাকিব হোসেন, তার বাবার নাম নজরুল ইসলাম, তার গ্রাম ষাটপাকিয়া, থানা নলছিটি, জেলা ঝালকাঠি। এই যে ঝালকাঠি জেলার আমাদের নলছিটি থানার এই রাকিব হোসেন, এই ছেলেটি আমি যেটা অনুসন্ধান করে জেনেছি একটি সহজ সরল, খুব একটি ভালো সম্ভ্রান্ত মুসলিম পরিবারের একটি ছেলে। এরা দুই ভাই, এর কোনো বোন নাই। এ লেখাপড়াকালীন সময় এই যে তামিমা হোসেন তাম্মিকে তার সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়, মোবাইল ফোনের মাধ্যমে তার সাথে যোগাযোগ হয়, এরপরে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়, সে পরিবারের অমতেই এই মেয়েটিকে বিবাহ করে। বিবাহ করার পরে তাদের ঔরসে একটি কন্যা সন্তান জন্ম হয়, তার নাম তুবা, তার বয়স আট বছর। সে একটি আমাদের ঝালকাঠির নলছিটির মার্কাজুল মাদ্রাসায় সে নুরানি শ্রেণীতে পড়াশোনা করে। এই যে মেয়েটিকে রেখে আজকে তামিমা তাম্মি যে নাসির হোসেন ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেছেন এবং নাসির হোসেন এবং তামিমা হোসেন তাম্মি যে সাংবাদিক সম্মেলনে একটি তালাকের নোটিশ, স্ত্রী কর্তৃক স্বামীকে তালাকের নোটিশ একটি উপস্থাপন করেছেন, সেই ব্যাপারে আমি আজকে সরেজমিনে আমাদের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ষাটপেকিয়া গ্রামের যে ভৈরবপাশা ইউনিয়ন, সেই ইউনিয়ন পরিষদে আমি গিয়ে জেনেছি যে দুই হাজার ষোলো সনের ডিসেম্বর মাসে ওই যে তালাকের নোটিশটি প্রদান করেছে, ষোলো সন তো দূরের কথা, শত দুই হাজার সতেরো সন, আঠারো সন, দুই হাজার উনিশ সন, দুই হাজার বিশ সন, এমনকি দুই হাজার একুশ সন অদ্যাবধি সেই রকমের তালাকের কোনো নোটিশ সেই ইউনিয়ন পরিষদের কর্তৃপক্ষ তারা পায় নাই। সেখানে ইউনিয়ন পরিষদের যে বর্তমান সচিব উনি আমাদের আমাকে জানিয়েছেন যে এইরকমের কোনো চিঠি তারা তাদের রেজিস্টার খাতায় তারা পান নাই। সুতরাং ওই যে তালাকের নোটিশটি যে আসলে কার্যকরী কিনা সেটির ব্যাপারেই আমি এখন এই কাজী সাহেবের সাথে কথা বলবো। যে আমাদের জনাব আবুল বাশার কাজী সাহেব, আপনার কাছে জানতে চাই যে একটা মেয়ে ডিভোর্স দিলে তার সেই নিয়মটা কি, আমি একটু আপনার নিয়মটা যদি বলেন যে আইনের বিধানটা কি।
বিবাহ বিচ্ছেদ আইন হইল যদি কোনো নারী তার স্বামীকে
এটা সাইডে গেছে।
আচ্ছা,
যদি কোনো নারী
না যায় না তো আছে তো, হ্যাঁ জি এবার ধরবেন, জি বলেন বলেন।
যদি কোনো নারী তার স্বামীকে ডিভোর্স দেয়, তাই ডিভোর্স দিতে হইলে তাকে ওই স্বামীকে নোটিশ করতে হবে। তার উপর আনিত অভিযোগগুলি এনে তাকে নোটিশ করতে হবে। সেই নোটিশের কপি তার স্বামীর কাছে পৌঁছবে একটি, এবং স্বামীর এলাকার চেয়ারম্যান অথবা মেয়র যদি হয়, মেয়রের কাছে একটি পৌঁছবে। মেয়রের কাছে যতদিনে না পৌঁছবে ততদিনে ডিভোর্সের কার্যক্রম শুরু হবে না,
মানে ডিভোর্সের কোনো কার্যক্রমই শুরু হবে না।
শুরু হবে না। যেহেতু মুসলিম মুসলিম একটু বলি, মুসলিম পারিবারিক আইনে যে বিধি রাখা হয়েছে, একজন চেয়ারম্যান অথবা পৌর মেয়র, এই ক্ষেত্রে তারা হলো একটি বড় বিষয়।
তো আপনার আপনাকে একটু মাঝখানে একটু বলে রাখি। জি জি
এটা নিষ্পত্তির জন্য একষট্টি সনের আইনে এটা বলা হয়েছে যে তারা উভয় পক্ষকে ডাকবে, ডাকার পরে তাদের মতামত শুনবে, মতামত শুনলে তারা যদি পারে তাদেরকে আবার মিলিয়ে দেবে। নোটিশ পাঠাইলেই, কোনো পুরুষ নোটিশ পাঠাইলেই তালাক হয় না, কোনো স্ত্রী তার স্বামীকে ডিভোর্স কপি পাঠাইলেই ডিভোর্স সাথে সাথে হয় না।
এবং কোনো মহিলা ডিভোর্স,
বিধি আছে, বিধি হইল ওই যাকে ডিভোর্স দিবে বা তালাক দিবে তার এলাকার চেয়ারম্যানকে নোটিশ করতে হবে। সেই নোটিশের আলোকে চেয়ারম্যান তাদেরকে ডাকবে সমাধানের জন্য। সমাধান না হইলে তারা পুনরায় ওখানে বসে ডিভোর্স হতে পারবে, অথবা সে তাকে আবার নোটিশ করতে পারবে, চেয়ারম্যান যদি সম্মতি দেয়।
জি তো আমি তো আমি যেটা আপনাকে যে যেটা নোটিশটি দেখিয়েছিলাম সেই নোটিশে কিন্তু তামিমা হোসেন তাম্মি স্বাক্ষর করে, তার কিন্তু অনুলিপি রাকিব হাসানের কাছে একটি, তারপরে তার নিজের নিজের কাছে একটি ও আপনার ষাটপেকি এলাকার সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কার্যালয় লেখা যে তাকে একটি কপি অনুলিপি প্রদান, কিন্তু বাস্তবে তো ইউনিয়ন পরিষদ সেই কপিই পায় না তালাকের।
বলেন।
তাহলে এখন এই ক্ষেত্রে কি হবে? এই নোটিশটার কোনো এই নোটিশটা কি আসলে কি কার্যকরী কিনা এবং এটা সঠিক নোটিশ কিনা, এই ব্যাপারে আপনার কাছ থেকে।
যদি যদি ছেলের এবং ছেলের এলাকার চেয়ারম্যানের কাছে কোনো নোটিশ না আসে, তাহলে ওইটা তালাক বলি, ডিভোর্স বলি, যাই বলি, কোনোটাই গণ্য হবে না।
ছেলেও পায় না, ছেলের
যেহেতু দেশের এবং মুসলিম প্রচলিত যে আইন আছে, আইন সেটাকে ভেরি করে না। যেহেতু নোটিশ লেখা যায়, নোটিশ লেখা যায়, বলা যায়, কিন্তু তার ডকুমেন্ট থাকতে হবে ইউনিয়ন পরিষদে বা পৌর মেয়রের কাছে। মেয়র যদি সেটাকে রিসিভ করে রেখে থাকে তাহলে তার রেজিস্টার আছে, সেখানে পাওয়া যাবে। আর যদি না কোনো নোটিশ না এসে থাকে তাহলে তা তার তো কোনো রেজিস্টারটা থাকবে না।
জি
অতএব চেয়ারম্যান বা মেয়র মহোদয় একটি সার্টিফিকেট দেবে যে এই নামে, এই ছেলে এই মেয়ে নামে কোনো আমার কার্যালয়ে কোনো নোটিশ আসেনি।
জি তো আপনারা সম্মানিত ভিউয়ার্স, আপনারা
এবং এবং একটু একটু বলি, একটি কাগজে লিখলেই একটি কাগজে লিখলেই ডিভোর্স বা তালাক হয় না, কেননা সেটা সময় লাগে, সেটা সময় লাগে।
জি
যেহেতু চেয়ারম্যান পাওয়ার তিন মাস দশ দিন অর্থাৎ একশো কার্য দিবসের পরে এই তালাক বা ডিভোর্স কার্যকরী হবে, অন্যথায় এটা তালাক হবে না।
জি আপনাকে ধন্যবাদ। জি জনাব বাশার কাজী সাহেব, আপনাকে ধন্যবাদ জানাই। তো সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স আপনারা শুনলেন আমাদের নলছিটি উপজেলার একজন বিজ্ঞ বিবাহ রেজিস্ট্রার ও কাজী জনাব আবুল বাশারের কাছ থেকে গুরুত্বপূর্ণ আমরা বিষয় শুনলাম।
আপনাকেও ধন্যবাদ।
তবে আমি এখন আপনাদের কাছে যেটা যারা আমার দর্শক আছেন তাদের কাছে বলতে চাই যে আমি আজকে এই যে রাকিবদের বাসায় গিয়ে জেনেছি, রাকিবের মা আমাকে বলেছেন এবং রাকিবের সাথে ফোনে কথা হয়েছে, রাকিবও বলেছেন যে তিনি কোনো এই যে তামিমা হোসেন তাম্মি তাকে ডিভোর্স করেছে সেই রকমের কোনো নোটিশের কপি তিনি পান নাই, তার মা পান নাই, তাদের পরিবার পরিজন কেউ পান নাই। এই একটি বিষয়। আরেকটি বিষয় হলো যে তালাকের যে ডিভোর্সের যে নোটিশের কপি ইউনিয়ন পরিষদ অথবা পৌর কর্তৃপক্ষ যেখানে মাস্ট পেতেই হবে, কিন্তু সেখানে ইউনিয়ন পরিষদের যে আমি কার্যালয় গেলাম, যে আমাদের ভৈরবপাশা ইউনিয়ন পরিষদের কার্যালয়, সেখানে এই যে তামিমা হোসেন তাম্মি নামে যে কোনো তা একজন নারী তালাকের নোটিশ বা ডিভোর্সের নোটিশ পাঠিয়েছেন এরকমের কোনো আমরা ডকুমেন্টস খুঁজে পাই নাই। অথচ কিন্তু সাংবাদিক সম্মেলনে আমাদের একজন বাংলাদেশের স্বনামধন্য ক্রিকেটার নাসির হোসেন এবং তার বর্তমানে তার বিবাহিত যে স্ত্রী সেই তামিমা হোসেন তাম্মি, তারা কিন্তু সেখানে একটি ডিভোর্সের স্বামীকে যে ডিভোর্স প্রদান করেছে সেরকম একটি নোটিশের কপি কিন্তু সাংবাদিকদের সামনে উপস্থাপন করেছে। কিন্তু বাস্তবে আমরা অনুসন্ধান করে জেনেছি যে এই রকমের আসলে তালাকের নোটিশ কোনো এই যে রাকিব হোসেনের পরিবারও পায় নাই, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও পায় নাই। সুতরাং আপনারা এখন এ থেকেই ধরে নিতে পারেন যে আসলে বাস্তবতা কি। এর পাশাপাশি আমি আপনাদের জ্ঞাতার্থে আরও একটি কথা বলবো যে সেখানে আপনারা সবাই দেখেছেন তামিমা হোসেন তাম্মি রাকিব হাসান যেসব মন্তব্য করেছেন সামাজিক ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেসব অভিযোগ করেছেন, সেখানে অভিযোগের ভিতরে তামিমা হোসেন তাম্মি দুইটি অভিযোগকে সত্য বলে গ্রহণ করেছেন। একটি হলো যে তার সাথে রাকিব হাসানের সাথে বিবাহ হয়েছে, এই একটি বিষয়। আরেকটি বিষয় হলো যে তাদের একটি আট বছরের একটি কন্যা সন্তান আছে। এই দুইটি বিষয় নাকি রাকিব হাসান সত্য বলেছেন, বাকি সবকিছু মিথ্যে বলেছেন। কিন্তু আমি বাস্তবতায় আমাদের এই যে নলছিটির সন্তান রাকিব হোসেন, তার সম্পর্কে আমি যতদূর জেনেছি, রাকিব হোসেন একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের একটি নম্র ভদ্র ছেলে। তার বাবা একজন ব্যবসায়ী, খুব সুনামের সাথে ব্যবসা করে। তাদের পরিবার পরিজন অত্যাধিক ভালো, ভালো মানের পরিবার পরিজন। তার মা অত্যধিক পরহেজগার একটি একজন মহিলা। তিনি জানিয়েছেন তার যে পুত্রবধূ তাকে তারা মেনে নিয়েছিলেন স্বাভাবিকভাবে পরিবার পরিজনের সাথে, যে তাদের। কিন্তু এই যে শিশুটি, আজকে শিশুর একটি সাক্ষাৎকারও আমি দিয়েছিলাম, সেখানে শিশুটি কিন্তু বলেছে যে তার নানি তার উপর অত্যাচার নির্যাতন করে, তার সাথে দুর্ব্যবহার করে, যার কারণে এই বাচ্চাটি নিজ থেকেই তার বাবার সাথে এসে থাকার জন্য তার বাবাকে অনুরোধ করেছে। তার বাবার কাছে এবং তার দাদির কাছে থাকার জন্য সে সম্মতি ব্যক্ত করেছে। সেখানে কিন্তু আমরা যখন আমি যখন সাক্ষাৎকারটি নিয়েছি তখন কিন্তু কোনো জোর জবরদস্তি বা চাপ সৃষ্টি বা কোনো রকমের কিছু করা হয় নাই। আমি বলছি স্বাভাবিক ওয়েতে। সেই মেয়েটি কিন্তু নিজ থেকেই বলেছে যে তার মা যে একটি লোকের সাথে যে সব কাজ করেছে তাতে তার খুব লজ্জা হয়, ঘৃণা হয়, সে খুব খারাপ লাগে, ভালো লাগে না। আসলে এটি খুব দুঃখজনক ঘটনা। আমরা আমরা ঝালকাঠি জেলার নলছিটি উপজেলাবাসী অন্ততপক্ষে সঠিক পথে যদি রাকিব থাকে আমরা তার পাশে আছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি পাশাপাশি আমি জনাব আবুল বাশার কাজী সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আজকে আমাদের এই মূল্যবান একটি বিষয় এখানে উপস্থাপন করেছেন। ধন্যবাদ বাশার ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।